Guys good evening, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। দেখো আমার যা, আমি, আমার ছেলে আর আমার দিদিভাইয়ের ছেলে, মানে মেয়ে, এটা হচ্ছে মেয়ে, বসে আছে সবাই মিলে এখানে। আর আজকে হচ্ছে আমার বড় মশাইয়ের জন্মদিন, যার জন্য মানে আমি আজকে ব্লগটা শুরু করছি এখন, কারণ ও এখনও জানে না। সারাদিন আমি কোনো উইশ মুইশ কিচ্ছু করিনি। আজকে ওর বাংলা ডেটটা আমি ইংলিশ করতে চেয়েছিলাম, রাত 12টার সময় সেলিব্রেশনটা করতে চেয়েছিলাম, বাট সেটা তো হবে না, কারণ তোমাদেরকে বলা হয়নি, শেয়ার করা হয়নি ওটা, কারণ মানে আমি কি বলবো, আমি নিজেই জানতাম না, ঠিক আছে? তো ভেবেছিলাম পরে করবো রাত 12টার দিকে, তো সেটা হবে না, কারণ আজকে বাংলা ডেটটা, সেই জন্য আজকে করবো। কালকে ইংরেজি ডেটটা, মানে জন্মের যে ডেটটা, ইংরেজিটা মানে আমি করতে চেয়েছিলাম, তো সেটা এগিয়ে নিয়ে বাংলায় করছি আজকে। 12টার জায়গায় আজকেই হয়ে যাবে 8টার মধ্যে, 8টা 9টার মধ্যে বার্থডেটা। তো বরমশাই জানে না কিচ্ছু, মানে আমি এমন ভাব করছি আমি কিছু জানি না, ঠিক আছে?
Oh my God! Wow!
মানে এমনভাবে ঘুরছি ফিরছি, মানে কিছু জানি না। মানে আমার একটা দেওর, মানে ঠাকুরপো, ওকে দায়িত্বটা দিয়ে দিয়েছি, মানে সব কিছু কিনবে, ঠিক আছে? ও কিনে নিয়ে এসে ওই সাজাবে ঘরটা। জানি না আমার ফোনটা ওর কাছে দেওয়া যাবে না, কারণ আমি ব্লগটা করে রাখছি, নাহলে দেখে নেবে, ঠিক আছে? তো বন্ধ করো। তো এখন সন্ধ্যা লাগবে লাগবে ভাব, আর কটা বাজে এখন? কটা বাজে গো? লাইটটা কমে গেল, 5টা 20 বাজে।
5টা 20।
আর ও মানে আমার দেওর আসবে হচ্ছে কটার দিকে কি জানি, যাই হোক আসবে 8টার মধ্যে সাজানো কমপ্লিট হয়ে যাবে। আর ওকে পুরো দায়িত্বটা দিয়ে দিয়েছি যে বলেছি তোমার যা যা লাগে সব কিনে নিয়ে আসবো, টাকা দরকার দিয়ে দিয়েছি, ওই সব কিছু করবে, সাজাবে ও। আমি যাবোই না, মানে আমাদের নিজের বাড়িতে হবে না, পাশের বাড়ি মানে কাকার বাড়িতে হবে, কাকাদের ঘরে ওর বার্থডে সেলিব্রেশনটা হবে। যখন যাবো তখন তোমরা দেখতেই পাবে, আর সঙ্গে থাকো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো চলো দেখা হচ্ছে পরে আবার, কারণ এখন কিছুই বলবো না আর। আবার হট করে চলে আসবো। ও গেছে নদীতে, আমি নদীর পাশেই বসে আছি, ও নদীতে জাল পেতেছে, তাই জালটা তুলতে গেছে, দেখে মাছটা পেয়েছে নাকি, তো জাল পাতে না, মানে আজকে একটু কি মনে হয়েছে তাই পাচ্ছে, কেনা ছিল ঘরে। তো চলো দেখা যাক কি হয়, মানে কেমন রিয়াকশন দেয় ও রাত্রেবেলা। আর আমি ভিডিওটা করতে পারবো নাকি আমি বলতে পারছি না, কারণ একবারও করতে পারি, আর যখন ওকে আমি নিয়ে যাবো বার্থডে ওখানে তখনই বলতে পারবো। আমি কিচ্ছু কিনি না, কোনো গিফট ফিফট কিচ্ছু এখনো দিচ্ছি না, গিফট পরে কিনবো, কালকে কিনবো, আজকে কিছুই হবে না এগুলো। আজকে শুধু কেকটাই কাটা হবে, পুরো সেলিব্রেশন হবে, খাওয়া দাওয়া সব কালকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, বাই। এখন হয়নি কিছু হয়নি, নাগাল পাই না তো, নাগাল পাই না তো,
কে নিয়ে
নাগাল পাই না, নাগাল পাই না, নাগাল পাই না।
পড়লো?
Happy birthday.
Happy birthday.
আর ভিডিওটা ঠিক করে করতে পারিনি। এই কেউ আসলো না তো এখনো? কই কই আর সবাই
এই সবাই চলে এসছে তো। আর সবাই কোথায়?
কই? সবাই
কেক কে নিয়ে আসলো?
কে?
কই আর সবাই? বড় স্যার হচ্ছে বার্থডে, কিছু জানতো না, ঠিক আছে, এমনি মানে কি
তুমি এর জন্য বলে রাস্তায় ঘুরে আসি নাকি? নাটক
এখন আমি একটু আগে আগে সবাইকে বলেছি আসতে। কাকিমা আসো না, এটা আমাকে দাও, হ্যাঁ এটা আমাকে দাও, দাও ওটা অন্যভাবে
আমি মারবো।
একটা বাড়ি মারবো কিন্তু, এগুলো একটা যেন না লাগে তোর গায়ে বলে
মারবা, ঠিক আছে? স্প্রেটা
এটা যেটা তোকেই মাখিয়ে দেবো
দিলাম।
না যাও।
আই.
এই ঠাম্মি কই, ডাকিস নি? আসো কাকিমা, ওপরে আসো, এখানে আসো।
ওই তো।
রাজিরই মাখিয়ে দেবো। হ্যাঁ,
কই ওরা কই? ইয়ে তনু আর তুষার
এটাও তো দিতে হতো।
আমাকে দাও না,
কেন?
এই
আর তনু ডাকো ডাকো
আমি নেব তখন।
প্র্যাকটিস করার সময় নেই।
পাগলা, এই আসতে।
কি হচ্ছে এসব?
ওইদিকে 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 ওইদিকে, বাদ দে ভাই, বাদ দে ভাই, এদিকে থাকবে। এ করো করো, গোপ করো। ওরম করে না, ওরম করে না, ওরম করে না, এরম করে।
ভূত কোথা ভূত?
তুষার এ দিয়ে
এই আমার না, আমার না, আমার না, আমার না, আমার না।
এগুলো সরিয়ে দিস না।
গা তো খালি দাদা।
আর কি করবো?
অত দিলে হয়?
না, একটু একটু
বার্থডেটা অন্যভাবে করার ইচ্ছা ছিল, তা সেরকমভাবে হয়নি।
বৌদি দে, তোর বৌদি দে, তোর বৌদি।
ফোন ফোন ঘুরে গেল। দেখো আমাকে কি করেছে, কেক নাই কাটতে কাটতে সব কিছু শেষ করে দিল।
আরে কেকটা নষ্ট হয়ে গেল।
আমার আবার দিলে না,
এই চিকুকে দে একটু ভূত করে দে।
আমাকে দাও,
আরে কেকটা নষ্ট হয়ে গেল। কেক একটা তো দিচ্ছে।
আমাকে দাও।
এটা আজকে দে।
এ ঠাম্মিকে ডেকে নিয়ে যাচ্ছি গো, ঠাম্মি তোকে ডেকে নিয়ে যা।
এই রাজা গায়ে দিবি না এক ফোঁটা। একদম দিবি না।
কিরম মজা।
আমার চুলটা পুরো আঠা করে দিল গো।
এই গামছা দে।
আর ছি,
মুখে যাবে সুজন।
এরকম তো দেয় পাগল
মুখে দেয়।
পাগল। আর ছি,
আমার স্নো একদম ভালো লাগে না।
করে দি।
করতে হবে না।
পাহাড় হয়ে গেছে।
এই যে বার্থডে, চলো কেক কাটার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই নে, কেকটা কেটে ফেল, কেকটা কেটে ফেল। রাজা কেকটা কেটে।
A few moments later.
আমি ভিডিও করব কেক না খেয়ে।
দেখে হ্যাঁ কেক তো খাওয়াই, ভালো করে ভিডিওটা করো, ধরো ভালো করে মুখটা।
দাঁড়াচ্ছে না, আমার কাম হচ্ছে, কাম হচ্ছে। চলো চলো চলো।
আসো উপরে, সবাই ভিডিও উঠবে না?
ভিডিও
যা কেকটা পড়ে গেল।
হয়ে গিয়েছে। বন্ধুরে
কোথায় গেল?
না হলো না, পায়ে লেগেছে।
পড়ে গিয়েছে।
রাজ আয়,
শুরু হয়ে গেছে ভিডিও।
একটু এরকম ভিডিও করো, করো তোমার ফোনে করো,
করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট।
দেই না, এখন তো জ্বলেই না।
গেলেই না।
Happy birthday.
Happy birthday, happy birthday to you.
কেউ বাচ্চা কাচ্চা নিয়ে হয় নাকি, কেউ কিছু বলেই না।
বলো জোরসে বলো হ্যাপি বার্থডে। ওরা খাইয়ে খেয়ে তো চেটে খেয়ে নিয়েছে।
সবাই নেবে ক্রিম।
আগে একটু মুখে দে, আগেই গালে মাখানোর জন্য ব্যস্ত। এই সবাই হাত দিয়ে গালে মাখিস না।
মামা
এই এই হাত দিয়ে সবাই গালে মাখবে, আর তুলে তুলে আগেই খাই কেন?
ধর ধর হাতে ধর।
কেটে কেটে দে।
ওই তো দিল তো কেটে।
এই না ফোন নে, ফোন নে, ফোন নে, ফোন নে।
অনেকক্ষণ হচ্ছে তো।
পুচকু
এ ভিডিও অন করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খা খা, ধর ধর ধর।
এই
ফোনটা আবার ঘোলা হয়ে গেছে, বেশি লোক নেই, আমরা আমরাই করছি, বাইরে কেউ জানে না, লুকিয়ে চুরিয়ে surprise বার্থডে।
তুই তো কেটে ফেলেছিস কেক এবার হাত। কাহিনী করতেছে।
আমি একটু কেক কেটে নিয়ে দে দে তো ওকে।
চলো পরে দেখা হচ্ছে, দাও সবাইকে দাও, কেক দিয়ে দাও কেটে।
চিকুকে দাও,
দিচ্ছে। এই বাবা,
তোরা কাট আর তোরা খা যা।
এই কেন কাট
দিদিভাই কেক কাটছে, আর এখানে দাঁড়াও কেটে নিতে আগে।
এটা তুলে দাও বৌদি, একে তুলে দাও।
না এটা রাস নে।
A few moments later.
Guys cake take কেটে নিয়ে এসে যে বসে আছে বড়মশাই, মনটা হচ্ছে মোটো মরা মরা রয়েছে, খুব খুশি হয়নি।
হ্যাঁ, খুশি না মানে আমি জানি না তো আমার বার্থডে আজকে, আমি জানি কালকে, আমি জানি কালকে।
আর এখানে এই যে মনু এগুলো ইয়ে গোছাচ্ছে। আমি জানি কালকে, ও জানে কালকে, সত্যি কথা বলতে কালকেরই ইচ্ছা ছিল করার, মানে সকালে মানে রাত 12টায় করার ইচ্ছা ছিল, সেটা করতে করতে হয়ে গেছে।
তো গিফট কই আমার?
গিফটটা রয়েছে কালকে, তোমার পছন্দ মতো গিফট কিনবো, আমি নিয়ে যাবো তোমাকে।
আমার গিফট কই? হ্যাঁ, তোরা কেক কাটালি, আমার গিফট কই?
আমি ওই জন্য গিফট কিনিনি, কি নাও তুমি। তো চলো পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। দিদিভাইয়ের জন্য কেক রেখে দিয়েছি, দিদিভাই আসবে, এই তো এসেছে।
হ্যাঁ।
কোথায় লেগেছিল?
তোমাদের ভাগ্যে এইটুকু জুটেছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।